এখন থেকে আর কেউ কালো থাকবে না। এটি ছেলে ও মেয়েদের কালো কুচকুচে ত্বকে যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। এটি ব্যবহার করলে আপনাকে আর পার্লারে যেয়ে পেডিকিউর ম্যানিকিউর কোনো কিছুই করা লাগবে না। ঘরে বসেই খুব সহজে আপনার হাত পা সুন্দর করে নিতে পারবেন। এছাড়াও গলা, ঘাড়, কনুই অথবা হাঁটুতে জমে থাকা ময়লা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এই রেমেডি আপনারা ব্যবহার করতে পারবেন আন্ডার আর্ম, কনুই ও হাঁটুতে। এই রেমেডি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। যাদের গলা ও ঘাড়ে কালো দাগ পড়ে গেছে, এই ব্লিচটি ব্যবহারের ফলে যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনি যদি আপনার গলা ঘাড়ের ময়লা তুলে গলা ঘাড় অনেক বেশি সুন্দর করতে চান, ফর্সা করতে চান, তাহলে আজকের আমার এই রেমেডিটি একবার হলেও ব্যবহার করুন। আপনার ত্বক দুধের মতো সাদা ধবধবে হয়ে যাবে। এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, তাহলে চলুন দেখে নেওয়া যাক। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। শ্যাম্পু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়, ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এরপর আমাদের লাগবে কফি পাউডার। এখানে আমি 1 চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নিচ্ছি। কফি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। কফি ত্বকে ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে, ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে ইনো পাউডার। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ইনো পাউডার। ইনো ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে যে কোনো জেদি কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে লেবু। এখানে আমি অর্ধেক লেবু খুব ভালোভাবে রস বাইর করে নিচ্ছি। লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান খুবই পাওয়ারফুল। এই রেমেডি একবার ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এই ব্লিচ ত্বকে ব্যবহার করার সাথে সাথেই আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। বহু বছর ধরে জমে থাকা গলা, ঘাড় ও হাতের কুনোয়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিবে। এখন জানিয়ে দিচ্ছি এই রেমেডি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে যে লেবুর ছিলকাটি থাকবে, লেবুর ছিলকার সাহায্যে সমস্ত হাত পা, গলা, ঘাড়, সমস্ত বডিতে খুব ভালোভাবে মেখে নিন। এরপর সমস্ত বডি, হাত পা মেখে নেওয়ার পর 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পর খুব ভালোভাবে ত্বক স্ক্রাব করুন। এরপর ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষে দূর হয়ে যাবে। আপনার কালো কুচকুচে হাত পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ দূর করে আপনার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক বেশি হেল্পফুল হবে। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন এবং ব্যবহার করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।